লন্ডন থেকে বউ আসবে, তাই শাশুড়ি মা আগে থেকেই সবকিছু রেডি করে রাখতেছে।
আজকে
গিয়েছিলাম কুয়াশা শ্বশুরবাড়িতে অনেকদিন পর।
আর
সময় ভাবলাম যে আন্টির জন্য কি নেওয়া যায়, তাই ছাদে গিয়ে গাছ থেকে টমেটো পেড়ে নিয়েছি।
আর আন্টি
এগুলো পেয়ে অনেক খুশি হয়েছে, কারণ এগুলো আমাদের ছাদের শখ করে বাসায় এসে দেখি আন্টি তার বউয়ের জন্য এক আলমারি ড্রেস, শাড়ি, জুয়েলারি অনেক কিছু কিনে রেখেছে।
আর অনেক করা
এমন শাশুড়ি কোথায় পাওয়া যায় বলেন?
পড়েন
আমি এথিনা মিলে সবগুলো খুলে খুলে দেখতেছিলাম, প্রতিটা জিনিসই অনেক বেশি সুন্দর হয়েছে।
প্রতি কুয়াশা
শাশুড়ির কথা যত বলবো ততই কম হবে। আন্টি এত ভালো মানুষ, মানে আমার কাছে মনে হয় বর্তমান যুগে এত ভালো মানুষ পাওয়াটা খুবই কঠিন।
এই
ফাঁকে আবার আমি এথিনার হাতে বানানো কেক খেয়ে নিয়েছি, কারণ ও অনেক ভালো কেক বানাতে পারে। মানে নতুন নতুন যে এত ভালো কেক বানাতে পারে, এটা অনেক বেশি অবাক লাগছে আমার কাছে।
পর
আমরা আবার দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ আমাদের অনেক কাজ আছে আজকে।
কে
বউ আসা উপলক্ষে আন্টি কিন্তু প্রায় লাখ টাকার উপরে শপিং করে রেখেছে।
এই
সবকিছু আন্টি আন্টি ছেলের বউর জন্য নিয়েছে, সেজন্য দেশে এসে এগুলো পড়তে পারে।
এক
এত এত জুয়েলারি ছিল যে আমি আর এথিনা মানে বুঝতেছিলাম না যে কিভাবে গুছাবো এগুলা।
এক
একটার পর একটা শুধু নতুন প্যাকেটই খুলতেছিলাম।
সব
কাজ শেষ করতে আমাদের প্রায় দুই তিন ঘন্টা সময় লেগে গিয়েছিল।
আলো
আমি, কুয়াশার শাশুড়ি, তারপর হচ্ছে এথিনা, আমরা অনেক গল্প করতেছিলাম আর এই কাজগুলো করতেছিলাম, যার আমরা বুঝতেই পারিনি কোন দিক দিয়ে সময় চলে গেল।
তার জন্য এদিকে
এদিকে প্যাকেট খুলতে খুলতে আমার হাতে ব্যথা হয়ে গেছে, কিন্তু প্যাকেটই শেষ হচ্ছে না।
এত
তো এত জুয়েলারি, আমি ভাবতেছিলাম যে ও এগুলো পরবে কখন।
আর
প্রতিটা জুয়েলারি এত সুন্দর, সিম্পল থেকে গর্জিয়াস, সব ধরনের জুয়েলারি ছিল এখানে।
সিম আমরা
সবগুলো জুয়েলারি চেক করতেছিলাম খুলে খুলে যে সবগুলো ঠিক আছে কিনা, কারণ পার্সেল রিসিভ করার সময় দেখা যায় চেক করার এত খেয়াল থাকে না।
অনেক
সময় জুয়েলারি দেখা যায় খোলা থাকে, তারপরে এগুলো আবার ঠিক করে নেওয়া লাগে। আমরাও কিন্তু এখানে দুইটা জুয়েলারি খোলা পেয়েছি, যেগুলো কিনা আমাদেরকে পরবর্তীতে ঠিক করে নিতে হবে।
মোটে
মোটামুটি আমরা সবগুলাই খুলে ফেলেছি। এখন একটা ডেমো দেখাই, যদিও আমি এখানে সবগুলো ভিডিও করতে পারিনি, তাও দেখাই আপনাদেরকে যে দেখেন কত সুন্দর, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আপনাদের কাছে তার
তারপর আমি আর এথিনা সন্ধ্যার দিকে বের হয়ে গেলাম। এথিনা আমাকে বলতেছিল আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় কাউতলি নাকি অনেক মজাদার ঝালমুড়ি পাওয়া যায় বিশ টাকা প্লেট করে। তো আমি ভাবলাম যে আমি একটু যাই, গিয়ে দেখি খেয়ে কেমন।
আমার কাছে
সে কিন্তু বেশ ভালো লেগেছে ঝালমুড়িটা। আমি বলবো যে আপনারা ব্রাহ্মণবাড়িয়া যারা আছেন তারা অবশ্যই কাউতলি গিয়ে ট্রাই করতে পারেন। আর এটা খাওয়ার জন্য কিন্তু মাঝে মাঝে সিরিয়াল ধরা লাগে।
এরপর ঝাল
মুড়ি খাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম পানিপুরি খেতে। আমার কাছে এই মামার পানিপুরিটা অনেক ভালো লাগে। আর যারা ব্রাহ্মণবাড়িয়াতে আছেন আমি জানি সবাই চিনেন, কারণ মামা অনেক বছর যাবৎ যখন আমরা হচ্ছে স্কুলে পড়তাম তখন থেকেই মামাকে দেখে আসছি। আর আমার কাছে খুবই ভালো লাগে ওনার পানিপুরি।
তার
তারপর আমরা আবার চটপটি খেয়ে নিলাম, যদিও আমরা চটপটি এক প্লেটে নিয়েছিলাম, কারণ আমাদের দুজনের কারো পেটে তেমন একটা জায়গা ছিল না, কিন্তু আবার খেতে ইচ্ছে লাগতেছিল। তারপর বাসায় চলে আসছি, কারণ আমাদের আরও কাজ আছে।
বাসে
এসে সবগুলো ড্রেস বের করলাম, দেখতে হবে কোন ড্রেসটা বানাতে হবে, তারপর কি কি লাগবে না লাগবে, এগুলো চেক করার জন্য আমরা সবগুলো ড্রেস খুলেছি।
আর এত
তো ড্রেস দেখে তো আমাদের মাথা গরম হয়ে গিয়েছে যে এত এত ড্রেস, আমাদের তো কোনো ড্রেসই নেই, তাহলে তো আমাদেরও ড্রেস কিনতে হবে।
প্রতিটা ড্রেসও আর ড্রেস।
অনেক সুন্দর ছিল। ড্রেসের ভিডিওটা আমি আরেকটা ব্লগে আপলোড দিব, কারণ অনেক অনেক কালেকশন ছিল ড্রেসের। যদি আপনাদেরকে ভালো করে না দেখাই তাহলে কিভাবে হবে বলেন, এত সুন্দর সুন্দর কালেকশন।